Hello everyone, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। সো সকালবেলা ছোট ভাই কল দিয়ে বলতেছে, ভাইয়া মাইন্ড ফ্রেশ দরকার, চলো কোথাও ঘুরে আসি। কি আর করার, প্রচণ্ড রোদের মধ্য দিয়ে দুজন বেরিয়ে পড়লাম কোথাও ঘোরাঘুরি করার উদ্দেশ্যে। আজকে আমরা যাব আমাদের বাসার পাশেই ধলাপাড়া চৌধুরী বাড়ি। জায়গাটা অনেক সুন্দর শুনেছি, বাট দেখি নাই, এই জন্যই যাচ্ছি, দেখি আসলেও কেমন। আপনারা সাথেই থাকেন। আর সাগর দিঘি টু ধলাপাড়া রোড, মানে রাস্তার ভিউটা জাস্ট অসাধারণ, এটা আপনারা দেখতেই পারতেছেন। ধলাপাড়া রোডের মধ্যে এই পাশে খালপাড়া, এটা হলো একদম ভিউ পয়েন্ট। এখানের ভিউ সবসময় অনেক সুন্দর। আজকের আকাশটা সুন্দর ছিল, একদম নীল, মনে হয় হাত দিয়ে ধইরা ফেলি। বাই the way, আকাশের ওই নীলে ভাবছি যাব চলে, পথটা ভব ঘুরে ফেরে না। ধলাপাড়া বাজারে আইসা শুরু হয়ে গেছে তেরি বেরি, রোদ এবং কি বীর দুইটা মিলে একদম ককসা। ফাইনালি আমরা চলে আসছি গন্তব্যে, ধলাপাড়া চৌধুরী বাড়ি। আজকে ফার্স্ট টাইম আসলাম এখানে। ভিউটা সুন্দর আছে, আপনারা দেখেন, বাড়িটাও সুন্দর, জাস্ট ওয়াচ।